জাতীয় স্বেচ্ছাসেবী দিবস ২০২৪ উদযাপন উপলক্ষে মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ীতে আলোচনা সভা, পুরস্কার ও সম্মাননা স্মারক প্রদান করা হয়েছে। টঙ্গীবাড়ী স্বেচ্ছা রক্তদান সংস্থার আয়োজনে ও টঙ্গীবাড়ী মানবিক উন্নয়ন সংস্থার সৌজন্যে শুক্রবার বিকেল ৩টার দিকে টঙ্গীবাড়ী ইনস্টিটিউট অব মেরিন টেকনোলজির ২য় তলায় সভাটি অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, টঙ্গীবাড়ী স্বেচ্ছা রক্তদান সংস্থার সভাপতি মোহাম্মদ নাজমুল হাসান। এর সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন বিক্রমপুর টঙ্গীবাড়ী সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ professor M A Awal, Tongibari fire service in charge Atikur Rahman, institute of marine টেকনোলজির অধ্যক্ষ জাহাঙ্গীর আলম, যোগনী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জহুরুল ইসলাম আয়ুব, টঙ্গীবাড়ী প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মোজাফফর হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ রনি শেখ, সংগঠক ইমরান আফরিন, রাহাত হাসান সহ ২৭টি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য।